আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সকালে ঘুম থেকে উঠে ভাবলাম নিজের রেগুলার লাইফের একদিনকে রেকর্ড করে রাখা যাক। সেই ভাবনা থেকেই রেকর্ডিং স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠেই আমি খালি পেটে নিজের ওয়েটটা মেপে তার রেগুলার ক্যালেন্ডারে লিখে রাখি, যা আমাকে ওয়েট রিডাকশনের জন্য মেন্টালি প্রিপেয়ার রাখে। এরপর খালি পেটে এক মগ কুসুম গরম পানি খেয়ে শুরু হয় আমার দিন। ভিডিওটি করার আরেকটি অন্যতম উদ্দেশ্য হচ্ছে বেঁচে থাকলে রিটায়ার্ড বৃদ্ধ বয়সে নিজের ইয়াং লাইফের ওয়ার্কিং পিরিয়ডটার স্মৃতিচারণের ক্ষেত্রে এই ভিডিওটি আমার ভীষণ কাজে দিবে। সকালে অফিসে যাওয়ার পূর্বে একটি লাইট ব্রেকফাস্টের ব্যবস্থা হচ্ছে। গোসল টোসল শেষে অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, খুব নীরবে, যেন কোনো শব্দ না হয়, কারণ বাচ্চারা ঘুমাচ্ছে। অ্যাজ এ ভাত লাভার আমি সকাল, দুপুর, রাত তিন বেলায় ভাতকে টপ প্রায়োরিটি দিই। পিওর বাঙালি। আগেই বলেছি বাচ্চারা ঘুমাচ্ছে, তাই অফিসে যাওয়ার রেডি হওয়ার ক্ষেত্রে পিন ড্রপ সাইলেন্স মেনটেন করতে হয়। একটু শব্দ হলেই তারা জেগে উঠবে এবং আমার সঙ্গে বাইরে বের হওয়ার জন্য জেদ করবে, আর আমি বেশিরভাগ দিনই সাইলেন্স মেনটেন করতে ফেল হই। জানুয়ারির শীতের সকাল। ঢাকায় শীতের পোশাক না পরলে শীত লাগে, আর শীতের পোশাক পরলে গরম লাগে। এই হলো ওয়েদারের অবস্থা। বাস স্টেশনে এসে দেখি অফিসগামী যাত্রীদের বিশাল লাইন। ওয়ার্কিং ডেতে অধিক যাত্রীর চাপ এবং ট্রাফিক জ্যাম ঢাকার সকালের রাস্তার রেগুলার চিত্র। বাস থেকে নেমে রিকশায় চেপে যাচ্ছি অফিসের দিকে। ঠিক 9:55-তে এন্ট্রি করলাম আজকে অফিসে। অফিসে আমি একজন অন্যতম লেট লতিফ খ্যাত পার্সন। এই হচ্ছে আমার ওয়ার্কিং ডেস্ক। এখানেই আমার দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়। ফ্যামিলি আমার কাছে যতটুকু সময় পায় তার থেকে বেশি সময় এখানকার টেবিল, চেয়ার, ল্যাপটপ আমার থেকে পায়। কাজ করতে করতে কখন সকাল থেকে দুপুর আর দুপুর থেকে রাত হয় বুঝতেই পারি না। সময় এখন 1:20। 1টা থেকেই অফিসের লাঞ্চের টাইম শুরু হয়। না, আমি ডিম এতটা পছন্দ করি না, তবে ডিম আমাকে খুব পছন্দ করে, আমার পিছুই ছাড়তে চায় না। সকালেও ডিম খেলাম, দুপুরে এসেও দেখি ডিম। বাহ! লাঞ্চ অফিস থেকেই অ্যারেঞ্জ করে। ডিমের সাথেও ছিল বিভিন্ন রকম ভর্তার আয়োজন, ছিল লাউ আর ডালের ব্যবস্থাও। তবে সবজি লাভার না হওয়ার কারণে লাউটাকে অ্যাভয়েড করলাম। কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা 7টায় অফিস থেকে বের হলাম। বাসায় যাবার ক্ষেত্রে আবার সেই ট্রাফিক জ্যাম পোহাতে হবে।
বাসায় যাবার আগে বাজারে যেতে হবে আজকে, তাই প্রয়োজনীয় কিছু বাজার করে রওনা হলাম বাসার উদ্দেশ্যে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে 8:30 বেজে গেল। আমার দুই রাজপুত্রের জন্য প্রতিদিন কিছু না কিছু তো নিতেই হবে। চকলেট তো ওদের খুবই ফেভারিট। যতটুকু সময় পাই ওদের সাথে কাটাবার চেষ্টা করি। দুজনেই ভীষণ দুষ্ট, সারাদিন ওদের মায়ের ওপর দিয়ে ভীষণ ধকল যায় এই দুজনকে সামলাতে গিয়ে। তারপরও সে আমার জন্য আজকে চিকেন গ্রিল করে রেখেছে। খুব হাংরি ছিলাম আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। ভাত লাভার, তাই লাস্ট মিলে ভাত তো থাকতেই হবে। সাথে ছিল আমার ফেভারিট মাছ ভাজি এবং শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে মাছের তেল দিয়ে খেতে দারুণ লাগছিল। মাছ ভাজিটাও বেশ হয়েছিল। এই ছিল আমার রেগুলার লাইফের একদিন, and I am very thankful to God for this happy life. আলহামদুলিল্লাহ। Thanks to all for watching this video. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।